তো তখনই আসে যখন বৈবাহিক সম্পর্ক থাকে। তো তার বাবা যেহেতু শাকিব খান, আর আমি পরে জেনেছি যে কাবিননামাটা একটা হাজবেন্ডের কাছে থাকে, একটা ওয়াইফের কাছে থাকে।
শাকিব বুবলির সম্পর্ক নিয়ে এবার বোমা ফাটালেন অপু বিশ্বাস। তাদের সম্পর্কের গোপনীয়তা ফাঁস করলেন তিনি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি বুবলি এবং শাকিব খান আমেরিকায়, সেখানে তারা ঘনিষ্ঠ মুহূর্ত কাটাচ্ছে। তাদের ছেলে শেহজাদ খান বীরকে সময় দিচ্ছে। কিন্তু এইদিকে এই ঘটনার পরে বোমা ফাটালেন অপু বিশ্বাস। অপু স্পষ্ট বলেছেন, শাকিবের সঙ্গে বিয়ে হয়নি বুবলির। শাকিব খানের সঙ্গে অবৈধ সম্পর্ক বুবলির। শাকিবকে বিয়ে করার জন্যই বাচ্চা নিয়েছিল বুবলি, যাতে বাধ্য হয়ে শাকিব খান বুবলিকে বিয়ে করে। কিন্তু এরপরেই হিতে বিপরীত হয়ে যায়। শাকিব খান ছেলে শেহজাদ খান বীরকে স্বীকার করেছে, কিন্তু শবনম ইয়াসমিন বুবলিকে কখনোই স্বীকার করেননি। বুবলিকে যে বিয়ে করেননি সেই কথা শাকিব খান নিজের মুখে অনেকবার বলেছে, কিন্তু বুবলি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে শাকিব খান তাকে বিয়ে করেছে। এটা একদমই মিথ্যে কথা। বুবলি মূলত শাকিব খানের সম্পত্তির জন্য তাকে ফাঁসাতে চেয়েছিল আর শাকিবের ক্যারিয়ার নষ্ট করতে চেয়েছিল। সম্প্রতি সময়ে বুবলি আমেরিকাতে শাকিব খানের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্ত কাটিয়ে সেই ছবি যে অনলাইনে আপলোড করছে, তার পেছনেও কিন্তু কারণ আছে। শাকিব খানকে এক প্রকার ফোর্স করছে ছবি তোলার জন্য, যাতে পাবলিকের কাছে বুবলি দেখাতে পারে শাকিব খান বুবলিকে স্বীকার করে নিয়েছে এবং তাদের সম্পর্ক সুন্দর হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাস কি সত্যি কথা বলছে, নাকি এর মাঝে রয়েছে অন্য কোনো কারণ? আর শাকিব খানই কি জোর করে ছবি তাকে তোলানো হচ্ছে, নাকি সে স্ব ইচ্ছায় ছবি তুলছে?